যে আল্লাহ এমন কিছু দেন না যে আমি আমার জাতির দিল ফায়রা ঢুকাইয়া দিতে পারি, আমি আমার জাতির দিল ফায়রা ঢুকাইয়া দিতে পারি যে আমার জাতির প্রয়োজন কি। দিন শুধু দুনিয়ার জন্য প্রয়োজন না, এই ছোট জীবনটার জন্য সবচেয়ে প্রয়োজন দিন। দিন যখন আসবে, যখন দিনদারি শিখবো, তো যুবক সত্য এটাই, সত্য এটাই, একটা মানুষের কথা দ্বারাও একজন কষ্ট পাবে না, কথা দ্বারা, এমনকি ওর দিলের ভাবনা দ্বারাও কেউ কষ্ট পাবে না, দিলের ভাবনা দ্বারা, কথা তো দূরের কথা। আমাদের দিন প্রয়োজন, আর কিচ্ছু প্রয়োজন না। দিন প্রয়োজন আমাদের। এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছে, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। মানুষ, তোর জন্য দিন নির্বাচিত। মানুষ, আমরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, আর আমাদের জন্য দিন নির্বাচিত। আমরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। হুয়াজতাবাকুম, আল্লাহ এই উম্মতকে নিজের হাতে নির্বাচিত করছেন, বাছাই করছেন। আমরা বাছাইকৃত। শুধু বাছাইকৃত না, আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে। লেবেল, লেবেল বোঝেন? আরে বোঝেন লেবেল? কোম্পানির লেবেল লাগানো থাকে না কোম্পানির? আল্লাহ লেবেল লাগায় আমাদেরকে পাঠাইছে, কুনতুম খায়রা উম্মা, এটা হলো লেবেল। তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই। আল্লাহ আমাদেরকে বাছাই করছেন, আমরা বাছাইকৃত। আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে, কুনতুম খায়রা। কোরআনে আছে না বানায়া বলতেছি? তোমরা উত্তম উম্মত, লেবেলটা আমাদের প্রত্যেকের গায়ে লাগানো আছে। আল্লাহ পেঁচায়া দিছে। আমাদের দিন প্রয়োজন। আজকে দিন না থাকার কারণে আমরা প্রত্যেকে প্রত্যেকের থেকে অতিষ্ঠ। দিন যদি থাকতো, রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, রাগ হবেন না, মাপ কিন্তু চাই, আগে মাপ চেয়ে নিতেছি। দিন দাঁড়ি না থাকার কারণে আমার দিলের ব্যথা বলতেছি। আমি এর আগেও একবার এখানে আসছিলাম, তখন মনে হয় পুষ্কুনি বরাট হয় নাই, পুষ্কুনি একটা ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ, পুরা বরাট হও, তখন বরাট ছিল না। আমি এর আগে একবার আসছি এখানে, আমার মনে আছে দুপুর বেলা আসছি আমি, কয়েক ঘন্টার জন্য, এক দেড় ঘন্টার জন্য মনে হয় বসছিলাম আমি। আমি দুঃখের কথা বলতেছি, বাস্তবিক দিনদারি যদি আমাদের দিন যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে সবচেয়ে পুরান মাদ্রাসা এটা আড়াই হাজার, আর এর সমান সম্পত্তি কোনো মাদ্রাসায় আড়াই হাজারে মনে হয় নাই। এই মাদ্রাসাটা এরকম জীর্ণ শীর্ণ হতো না, এত পিছে থাকতো না এটা। এইখানে কয়েক হাজার ছাত্র হতো, দাওরায় হাদিস পর্যন্ত এটা মাদ্রাসা হতো। আজকে ওয়াজ দিয়া গ্রামবাসী রুহের মাগফিরাত কামনা করতেছেন, ঠিক না? বৎসরে একবার হাজার হাজার ছাত্র এখানে পড়তো, আর চব্বিশ ঘন্টা এই গ্রামবাসীর পাঁচ সাত গ্রামের মানুষের কবরের ভিতরে সোয়াব যাইতে থাকতো। বৎসরে একবার আমাদের আইসা ধাক্কাইতে হইতো না। আজকে তো বৎসরে একবার আসছি আমরা ধাক্কানের জন্য, দিন প্রয়োজন। এই জন্যই আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, ও মানুষ তোর জন্য দিন প্রয়োজন। পানি যেরকম মাছ ছাড়া টিকে না, পাখি যেরকম খোলা আকাশ ছাড়া মজা পায় না, বন্য প্রাণী যেরকম ডিজিটাল চিড়িয়াখানায় সুখী না, ছোটা জঙ্গলে সুখী, মানুষ দিন ছাড়া না দুনিয়াতে সুখী না আখেরাতে সুখী। দুনিয়া তো আমরা সুখী হব না, যতই বস্তু আসুক না কেন। বুঝাইতে হবে না, নাইলে আল্লাহ মাঝে মাঝে প্রমাণ দিতেন না। সবচেয়ে বেশি বস্তু যাদের কাছে, মাঝে মাঝে আল্লাহ দুই একটা দেখায় দেয়, ওদের নিজের পিস্তল নিজের মাথায়, নিজের পিস্তল নিজের পিস্তল নিজের মাথায়, নিজের টাকার রশি নিজের গলায়। দুনিয়ার সবচেয়ে বড় দামি দামি সেলিব্রিটি কোনোদিন আত্মহত্যা করতো না। যাদেরকে ছোঁয়ার জন্য যুবকরা পাগল, যাদের অটোগ্রাফি নেওয়ার জন্য যুবকরা পাগল, যাদেরকে একটু ধরার জন্য মেয়েরা পাগল, শুধু একটু ছুঁয়া দিবে নিজেকে ভাগ্যবান মনে করবে, ওরা কোনোদিন আত্মহত্যা করতো না। আমি কাছের থিকা বলতেছি, দূরের থিকা না। আমি অনেক সেলিব্রিটি দুনিয়াতে চিনি, যারা আমার সামনে নিজের মুখ দিয়া বলছে, হুজুর দুনিয়া তো এটা ভাবে, ওরা জানে না আমাদের ভিতরে হিমালয়ের চেয়ে বড় একটা আগুনের পাহাড় ভিতরে রাখা আছে, যেটা চব্বিশ ঘন্টা দাউ দাউ করে জ্বলতে থাকে। মানুষ মনে করে আমরা বড় সুখী, আমরা বড় সেলিব্রিটি, আসলে আমার ভিতরে যে কি আগুন কেউ জানে না। এই জন্যই মাঝে মাঝে সেলিব্রিটির আত্মহত্যার রাস্তা বাইছে নেয়।
সত্য এটাই, আমাদের সবচেয়ে প্রয়োজন দিন। আসো যুবক, দিনদার হয়ে দেখো মজা কি। কোরআন বলে আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন, এটা দিনের কথাই বলছে। আল্লাহ নির্বাচিত করছেন সুখে থাকার জন্য দিন, আর চির শান্তির জায়গা পাওয়ার জন্য দিন। জান্নাতে সব রাখা আছে, সব সব দুনিয়াতে পুরা করা যায় না। যুবক, তোমাদের পায়ে হাত রাখে, তোমরা ভাবছো গান জান্নাতে গান নাই, এই জন্য সারাদিন ইয়ারফোন দিয়া গান শোনো। আরে জান্নাতে যেই গান আছে ওটা তোমরা ধারণাও করতে পারবে না কি গান আছে। জান্নাতেও গান আছে, এই দুনিয়ার মতো চার পাঁচ মিনিটের গান না। দুনিয়ার কোনো গান পাঁচ মিনিটের উপরে নাই, আমারে বুঝাই দইব না। চার থেকে পাঁচ মিনিটের উপরে কোনো গান নাই, আছে নাকি? হ্যাঁ, আপনি বাদ দিয়ে যুবকরা বলুক না পাঁচ মিনিটের উপরে গান আছে নাকি? আছে? হ্যাঁ, যদি একটু লম্বা হয় ওইটা আ উ করতে করতে লম্বা হয়, ঠিক না? হ্যাঁ, আসল গান তিন চার মিনিটের উপরে নাই, আসল গজলও নাই। গান তো গান, গজলও নাই। ওই গজল আলা করে জিজ্ঞাসা করেন, এদের তো চার পাঁচ মিনিটের উপরে নাই। এরও বলে এর চেয়ে বেশি মানুষ শুনতে চায় না। জান্নাতে গান হবে চল্লিশ বছর টানা, খালি মুখে না, খালি মুখে না। এই যে শুকনা মুখে ওয়াজ চলতেছে না, এরম শুকনা মুখে না, একদিকে গান চলতে থাকবে আর একদিকে তোমার খেদমত খাওয়া চলতে থাকবে। তুমি গানের তালে তালে হারায়া যাবে। চল্লিশ বছর পর আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি? তো বলবে লাকানাল মাউতুলা মাউতনা ইয়া রব্বানা, মালিক তোমার ইজ্জতের কসম, মৌত যদি থাকতো তো আওয়াজের ঝংকারে মরা যেতাম। আল্লাহ এরকম সিঙ্গার বানায় রেখা দিছে, গায়ক বানায় রেখা দিছে। দুনিয়ার নর্তকী আল্লাহ নর্তকী বানায় রেখা দিছে জান্নাতে। যুবক পবিত্র নর্তকী, শুধু ও নাচবে না, ওর সাথে পুরা জান্নাতও নাচবে, পুরা হুর নাচবে, গেলমান নাচবে, জান্নাতের নেয়ামত পর্যন্ত ওর সাথে নাচতে থাকবে। এরকম এক এক পায়ের জঙ্কার থেকে এক লক্ষ করে কালার বাহির হবে, আলো কালারিং বাহির হবে এক এক পায়ের জঙ্কার থেকে। সাহাবা শুধু শুধু পাগল হয় নাই, ওরাও পারতো আমাদের মতো বস্তু জমা করতে। আমরা তো মাথার ঘাম পায়ে ফেলায়া করতেছি, ওরা ইচ্ছা করলে চুটকিতে পারতো। এটাকে চুটকি বলে, চুটকি, চুটকি বোঝেন? ওরা এটাতে পারত। প্রমাণ, যারা মেঘ অনুগত্য করতে পারে ওরা কি দুনিয়াকে পায়ের নিচেরটাকে বানাইতে পারে না? হুম, মেঘ দূরে না জমিন দূরে?
হ্যাঁ, কোনটার দূরত্ব বেশি? যদি মেঘ অনুগত্য করতে পারে, তাইলে পায়ের নিচে জমিনের ভিতরে গচ্ছিত ধন কি ইশারায় উঠাইতে পারতেন না? না পারতেন না? হ্যাঁ, আরে উঠানের কথা বাদই দেন, আমাদের নবীজিকে তো আল্লাহ বলছিলেন আপনি যদি চান বলেন না, পাঠাইয়া দিছিলেন উতিতু মাফাতিহাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের ভান্ডারের চাবি আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু আমি ফেরত দিয়া দিছি। ষাট সত্তর বৎসরের জন্য নিয়া কি করব, আর একা নিয়া কি করব? যেদিন নিব চিরদিনের জন্য নিব, যেদিন নিব ওই দিন উম্মতকে সঙ্গে নিয়ে নিব। তারপরে আল্লাহ বলছে বড়টা নিবেন না ছোটটা নেন, মক্কার পাহাড়গুলো সোনার বানায়া দিই। বলছে এটাও নিব না। ষাট সত্তর বৎসরের জন্য নিয়ে কি করব, আর একা একই নিয়ে কি করব? উম্মতকে দিয়া তারপরে নিব, চিরদিনের জন্য নিব। বলছে চলবেন কিভাবে? আজিদ ইয়াউমান আশকুর, যেদিন পাবো শুকরিয়া আদায় করব। লাম আজিদ আসবির, যেদিন পাবো না সবর করব। ষাট সত্তর বৎসরই তো, ষাট সত্তর বৎসরই তো কি হবে? সত্য কসম খোদা, স্বামীর ক্লান্তি স্ত্রী সইতে পারবে না, স্ত্রীর ক্লান্তি স্বামী সইতে পারবে না, মা বাবার ক্লান্তি সন্তান সইতে পারবে না, ভাইয়ের ক্লান্তি ভাই সইতে পারবে না, ভাইয়ের ক্লান্তি বোন সইতে পারবে না, বোনের বোনের ক্লান্তি ভাই সইতে পারবে না, প্রতিবেশীর দুঃখ প্রতিবেশী সইতে পারবে না, ও তো চাপায়া পড়বে। এই জন্যই তো বলছিলেন যখন দিন আসবে, দিন পরিবেশটা সুখের হবে, সুখের। দুনিয়া তো থাকবো সুখে, আর মরার পরে এটা তো চিরসত্য, আল্লাহ কিয়ামতের দিন আমাদেরকে মাপবেন দিনের পাল্লা দিয়া, দিনের স্কেল দিয়া, দিনের মিটার দিয়া, দিনের মেশিন দিয়া। যার কাছে দিনদারি যতটুক হবে জান্নাতের পরিধি তার তত বড় হবে, যেখানে সব রাখা আছে। আজকে তো তোমরা বৎসরে একবার একটা মেসেজ পায়া খুশি হয়ে যাও, ঠিক না? রাগ হয়ে গেল, ঠিক না? কি হ্যাঁ, আবার লেখেও পাঠাও, ঠিক না? একবার হইলেও বলো I dot dot U, ঠিক না? কি কও, বুঝছো না বুঝো নাই? I dot dot U বুঝছো? যে একবার হইলেও লেখা পাঠাও, ঠিক না? জান্নাতের ডেলি মেসেজ আসবে, মেসেজ।
ডেলি এই মেসেজ আসবে, ডেলি জান্নাতে। বিশ্বাস হয় না? কোরআন বলছে লাদাইনা মাসিদ ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তুই জানিস না তোর বিনোদনের জন্য আমি কি বানায় রাখছি, তুই জানিস না কি বানায় রাখছি। মা তাস্তাহি আনফুসুকুম, যা মনে আসবে তাই পাবে। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়া মা খাতারা কলবি বাশার। আল্লাহর রাসূল দেখা এসে চিৎকার দিতেন না, মা লা আইনুন রাআত, এইখানে বসায় তোকে দেখানো যাবে না, আর দেখলেও তোর চোখ ভরবে না। বানায় রেখা দিছে আল্লাহ, ডেলি মেসেজ আসবে ডেলি। এখন তো বৎসরে চোদ্দ তারিখের লেগে অপেক্ষা করতে হয়, ঠিক না? তোমরাও তো অপেক্ষায় আছো। আজকে কয় তারিখ? সাত আট তারিখ, হ্যাঁ আয়া পড়লো চোদ্দ তারিখ, ঠিক না? কয়দিন বাকি? ছয় দিন, ঠিক না? অপেক্ষায় আছো, ঠিক না? তওবা করো, তওবা। রাজি? হ্যাঁ, কোন কোন যুবক রাজি যে আমি চোদ্দ তারিখের থেকে তওবা করলাম? পাক্কা? বুড়ারা হাত উঠাই কি লেগে? আরো কি মেসেজ দিব নাকি চোদ্দ তারিখে? হ্যাঁ পাক্কা তো যুবক, পাক্কা? নামাও নামাও, আল্লাহকে নারাজ করো না। আমি কালকেও বলছি, আজকেও বলি, সব সময় বলি, বাংলাদেশের সাথে আল্লাহর একটা মোহাব্বত আছে। আমার মন বলে মন, কেউ যদি কিতাবি দলিল চায় তো আমি দিতে পারবো না, কিন্তু মনও তো একটা জিনিস আছে, ঠিক না? নাইলে হাদিসে কেন আসতো অস্তাফতি নাফসা, তুই তোর মনকে জিজ্ঞাসা কর। বাংলাদেশের সাথে আল্লাহর একটা মোহাব্বত আছে। গত পরশুদিন তুর্কিতে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প এসে কেয়ামত বানায় দেয়া গেছে। পাঁচ ছয় বছর আগে আমাদের দেশেও আসছিল, কিচ্ছু হয় না। এটাই আমাকে বলে এই দেশের সাথে আল্লাহর একটা মোহাব্বত আছে, ভালোবাসা আছে। করোনার সময় দুনিয়া বলছে বিপর্যয় হবে, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই। আমাকে এটাই বলে বাংলাদেশকে আল্লাহ মনে হয় ভালোবাসে, যার কারণে দুনিয়া বলছে বিপর্যয় হবে, আল্লাহ বলছে না, এইখানে বিপর্যয় হইতে দিব না। দশ নম্বর মহাবিপদ সংকেত, বুলবুল কোনো বিপর্যয় ঘটাইতে পারে নাই। আমার বিশ্বাস বাংলাদেশ নড়বে চড়বে কিন্তু পড়বে না। কালকেও কিন্তু মিডিয়ায় আসছে বাংলাদেশে ভূমিকম্প হইলে নয় নম্বর হবে, তাও ঢাকা আশপাশ। কয়টা জেলায় হবে ওটাও বলে দিছে, কালকে রাত্রে আমি দেখতেছিলাম।
কিন্তু আমার বিশ্বাস আসতে পারে যদি আমরা আমাদের জায়গায় থাকতে পারি। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, আল্লাহকে উঠা, শীত হোক আর গরম হোক, আল্লাহর কালাম পড়তে থাকে।
ছেলেরা
এটার কারণে মনে হয় আল্লাহ সয়া নিছে, থার্টি ফার্স্ট নাইট সয়া নিছে। আর আল্লাহকে নারাজ করো না, তোমাকে পায়ে হাত দিয়া বলি, আল্লাহকে নারাজ করো না। বিপর্যয় যদি চলে আসে, তুমিও ভুগবে, আমিও ভুগবো, সবাইকে ভুগতে হবে। এই জন্য পায়ে হাত দিতেছি, দিন আমাদের প্রয়োজন, আল্লাহকে নারাজ করো না। আসো দিনদারি শিখি। দিনের সবচেয়ে বড় জিনিস যেটা, মাথা দিনের সবচেয়ে বড়, দিনের ভিতরে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। সবচেয়ে বড় জিনিস যেটা, এই মজমা আজকে ওয়াদা করো যে আর আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না। ওয়াদা বুঝা কিন্তু হাত উঠায়, ওয়াদা কিন্তু কোন অবস্থায় নামাজ ছাড়বো না, দরকার হইলে একা পড়া নিব। আল্লাহ কবুল করুক। এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে দেখাইতে পারত, একশোতে একশো পাঁচ ওয়াক্ত নামাজ শুধু, আমার বিশ্বাস এই উম্মতকে আল্লাহ পাখির চেয়েও উত্তম ভাবে পালতো। কেন আল্লাহর ওয়াদা আছে, ইয়ারযুকু কামা তারযুকু কামা ইয়ারযুকু তায়র তারযুকু কামা ইয়ারযুকু তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। আল্লাহ পাখির মতো আমাদেরকে পালতেন। আমরা জানি না আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসে, কতটুকু মহাব্বত করে, কতটুকু প্রেম, কতটুকু প্রীতি, কতটুকু স্নেহ, কতটুকু মায়া। নাইলে একটা উদাহরণ দেই, যুবক একটু ভাবো, তোমার এই বিবেকটা দিয়া, বুদ্ধিটা দিয়া, তোমার বিদ্যা দিয়া, তোমার টেকনোলজিকে সামনে রেখা চব্বিশ ঘন্টা অক্সিজেন কার নাও? হ্যাঁ, কার? কয়বার ডেলি আল্লাহ বলি? হুম, যুবকরা বলুক আমাকে যে ডেলি একবার আমি মনের থেকে চিৎকার দিয়া বলি আল্লাহ, একবারও বলি? কিন্তু অক্সিজেন কার নাও? হ্যাঁ হ্যাঁ, না ফরমানি কতটুকু করি একটু বলো। আল্লাহ ডাকে তারপরও তো আসি না, ঠিক না? চব্বিশ ঘন্টাই তো নেটের ভিতরে ঘুরতে থাকি।
কোথায় ধরা ছোঁয়ার বাইরে, এইখানে বৈশাখালি দেখা দেখা মজা নিতেছি, ঠিক না? গুনাহ না? না গুনাহ না? নেকের কাম বলো। তোমাকে যৌবন কে দিছে? অস্তিত্ব কে দিছে? এটা পরিচালনা কে করে? আল্লাহ করে না? এটা কয়জন অপারেটর চালায়? এই দেহটা কে চালায়? আল্লাহ না চালায় যদি প্রত্যেককে বলতো আল্লাহ যে অপারেটর রাখো আর চালাও, ফ্যাক্টরি চালাইতে হইতো না, এটা চালানোর লেগে কয়েকশো রাখতে হইতো। মনে হয় আমি বুঝাইতে পারতেছি না। হ্যাঁ, দুই চোখ ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে। যদি অপারেটর লাগতো তাইলে মনে হয় ক্যামেরা সেট করতেই ছাব্বিশ কোটি লাগতো, যে তুই ক্যামেরা সেট করে রাখিস, আমি যেদিকে দেখবো সব যেন দেখি। খাই আর পান করি, প্রত্যেকটাকে চারবার চেক করায় তারপরে ভিতরে ঢুকায়, চারবার চেক করায়, নাক চেক করে ঘেরান ঠিক আছে কিনা, জিহ্বা চেক করে স্বাদ ঠিক আছে কিনা, দাঁত চেকিং করে কোনো পাথর জাতীয় কিছু ভিতরে গেল কিনা, আবার জিহ্বা চেক করে চুলার আঁশ জাতীয় কিছু আমার বন্দার পেটে যায় কিনা। আমি শুধু শুধু কাঁদি না যুবক, চব্বিশ ঘন্টা অক্সিজেন আল্লাহর ব্যবহার।